সামনের কিছুদিন একটু সাবধানে থাকবেন, বিশেষ করে বড় শহরগুলোতে যারা থাকেন তারা একটু বেশি সাবধানে থাকবেন। বেশ কিছুদিন ধরে আমাদের দেশে ঘটে যাওয়া সকল অপরাধ আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি এবং বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আপাতত আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিতে পারি নিজের অভিজ্ঞতা থেকে। এই পরামর্শগুলো যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের লাভ না হলেও ক্ষতি হবে না, এতটুকু বলতে পারি। সন্ধ্যার পর খুব বেশি প্রয়োজন ছাড়া বাহিরে বের হবেন না। রাতে দরজা জানালা খুব ভালো করে চেক করে নেবেন। এক দুই হাজারের বেশি ক্যাশ টাকা নিয়ে বাহিরে বের হবেন না, সেটা খুব কাছাকাছি হোক বা খুব দূরে জার্নি করার অবস্থাতেই হোক না কেন। আপনার কার্ড একান্তই আপনার প্রয়োজন ছাড়া সাথে রাখবেন না। দামি কোনো ফোন, স্বর্ণ, ল্যাপটপ এগুলো নিয়ে বের হবেন না। দামি হোক বা কম দামি হোক কোনো গহনা পরেই বের হবেন না, বিশেষ করে কানের জিনিস। অসংখ্য রেকর্ড আছে কান ছিঁড়ে জিনিস নিয়ে যাওয়া। রাস্তায় ফোন বের করেও টেপাটেপি করবেন না বা কানে ফোন নিবেন না। বাসে উঠলে জানালার পাশে না বসারই চেষ্টা করবেন। জানালার পাশে বসুন বা না বসুন, পকেট থেকে ভুলেও ফোন বের করবেন না। প্রাইভেট কারে থাকলে কারের জানালা বন্ধ করে রাখুন, একটুকুও ফাঁকা রাখবেন না। সিএনজিতে উঠলে ফোন ব্যাগ সাবধানে রাখুন। সিএনজি সিএনজির পর্দা কেটেও চুরি করার রেকর্ড রয়েছে। অপরিচিত কারোর সাথে একদমই কথা বলবেন না। নির্জন জায়গায় কখনো একা একা যাবেন না। যদি মনে করেন কেউ আপনাকে ফলো করছে তাহলে মান সম্মানের ভয় না করে দৌড়ে কোনো জনসমাগমে চলে যান। ছিনতাইকারীরা আপনার ব্যাগ, টাকা পয়সা বা মোবাইল নিয়ে টানাটানি করলে জোর করবেন না, সাথে সাথে দিয়ে দিবেন। ওরা আপনার জীবন নিয়ে নিতে পারে, না হলে আপনার জিনিসের চেয়ে আপনার জীবন অনেক বেশি মূল্যবান। কোনো ছিনতাইকারী আপনার জিনিস ছিনতাই করার পরে আপনি যদি তাকে চিনে ফেলেন, তবুও ভুলে বলতে যাবেন না অমুক তুই এই কাজটা করেছিস। আপনি চিনে ফেলা মাত্রই ওরা আপনাকে মেরে ফেলবে। কোনো লোক ডেকে বা নাইন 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 নাম্বারে ফোন করেও কোনো লাভ হবে না। এতে করে কেউ কাছে আসে না, সবাই নিরাপত্তা খোঁজে। আর মা বোনদেরকে বলছি, আপনারা ব্যাগে সবসময় ধারালো কিছু জিনিস রাখবেন। মান সম্মান ঠিক রাখা ফরজ। আর রাতের বেলা ট্রেন জার্নি বা বাস জার্নি করা থেকে বিরত থাকুন। এই কথাগুলো আমি কিন্তু কাউকে আতঙ্কিত করার জন্য বলিনি, জাস্ট সতর্ক করার জন্য বলছি। এতে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে আর ক্ষতি কি? এখন সব নিউজে নিউজে দেখবেন যে কারো বিপদ হলে সবাই মোবাইলে ভিডিও করতেছে, কিন্তু কেউ সামনাসামনি যেয়ে কারো কোনো উপকার করছে না। সবাই নিজেকে নিয়েই ব্যস্ত। তাই নিজের সেফটি নিজেকে ঠিক রাখতে হবে। আমি গুছিয়ে বলতে পারি না কথা, তারপরেও যতটুকু নিজের চিন্তা ভাবনা থেকে বললাম। কারো যদি কোনো উপকারে আসে তাহলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।